আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের ভিডিওতে তোমাদের জন্য থাকছে paragraph my trip, অর্থাৎ আমার ভ্রমণ। প্যারাগ্রাফটি এখন আমি তোমাদেরকে অত্যন্ত সহজভাবে লিখে দিব এবং বাংলা অর্থসহ খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিব। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। আর কোনো প্রকার ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। তাহলে চলো শুরু করা যাক। Last month I went on a trip with my family. গত মাসে আমি আমার পরিবারের সাথে বেড়াতে গিয়েছিলাম। We visited a beautiful park. We visited a beautiful park. আমরা একটি সুন্দর পার্ক পরিদর্শন করেছি। I saw many green trees, flowers and birds there. I saw many green trees, flowers and birds there. আমি সেখানে অনেক সবুজ গাছ, ফুল এবং পাখি দেখেছি। We played, took pictures and enjoyed the day very much. We played, took pictures and enjoyed the day very much. আমরা খেললাম, ছবি তুললাম এবং দিনটি খুব উপভোগ করলাম। It was a happy and memorable day, memorable trip for me. It was a happy and memorable trip for me. এটা আমার জন্য একটি সুখী এবং স্মরণীয় ভ্রমণ ছিল। তো বন্ধুরা, আমি আবার প্রথম থেকে তোমাদেরকে অর্থসহ ভালোভাবে বুঝিয়ে দিব। আশা করি মনোযোগ সহকারে আবারও দেখে নেবে। My trip, আমার ভ্রমণ। Last month I went on a trip with my family. গত মাসে আমি আমার পরিবারের সাথে বেড়াতে গিয়েছিলাম। We visited a beautiful park. আমরা একটি সুন্দর পার্ক পরিদর্শন করেছি। I saw many green trees, flowers and birds there. আমি সেখানে অনেক সবুজ গাছ, ফুল এবং পাখি দেখেছি। We played, took pictures And enjoyed the day very much. আমরা খেললাম, ছবি তুললাম এবং দিনটি খুব উপভোগ করলাম। It was a happy and memorable trip for me. এটা আমার জন্য একটি সুখী এবং স্মরণীয় ভ্রমণ ছিল। ধন্যবাদ বন্ধুরা, যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আশা করি সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আল্লাহ হাফেজ।